বাহ বাহ, দারুন দারুন। তা তুমি নাচ থামালা কেন? নাচতে তাও
না না আব্বা, কি যে বলেন, আমার লজ্জা করে।
লজ্জা করে তাই না? আমার সোয়ালটারে দিয়ে অনেক কাপড় চোপড় গোছাচ্ছ আর তুমি অনেক টিকটক ঠাপাচ্ছ, এতে লজ্জা করে না?
না আব্বা, লজ্জা করবে কেন, এইগুলো তো বিয়ের আগে কথাই ছিল।
কথাই ছিল মানে? এই কি কথাই ছিল?
কে হইছে? এনা তো চিল্লে পাল্লা কিসির?
ওই দেখো আমার সোয়ালটারে দিয়ে কাপড় চোপড় গুছাচ্ছে আর বৌমা টিকটক করতেছে।
আমি সকালবেলাও দেখছি আমার সোয়ালটা দিয়ে কাজ করাচ্ছে আর ও বসে ফোন টিপতিছে।
এ কাশু, এ বৌমার সমস্যা কি?
আব্বা আমি তো ধরা খাইয়ে গেছি। টিকটকে ওরে দেহে ওর প্রেমে পড়ে ওরে বিয়ে করিলাম, ওই প্রেমের টানে বিয়ের আগে কইলাম তোমার কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব। এখন তো দেখি সব কাজ আমারই করা লাগে।
ওরে বিয়ের আগে ওরম কথা ওয়ে থাকে, তোর বাপরেও তো আমি কইলাম তুমি আমার বিয়ে করো, প্রয়োজনে গাছতলায় থাকবো, কই এখন তো বিল্ডিং ঘরে থাকতেছি।
শুধু মুহি না, আমি ইস্টামেও সই করাই নিছি, যতদিন এই সংসার থাকবে সব কাজ ওর করা লাগবে। আর যদি আমার ভালো না লাগে তাহলে আমার দেনমোহরের বিশ লাখ টাকা দিয়ে দেন, আমি চলে যাই, আমার কোনো সমস্যা নেই। আমি তো টিকটকার, আমার আবার লাঙ্গের অভাব নেই। হুম।
বিশ লাখ? না না বৌমা, তোমার কোনো জায়গা যেতে হবে না, তুমি এই বাড়ি থাকো, রাজরানীর মতো থাকো, তোমার কোনো কাজ করতে হবে না, তোমার সব কাজ আমরা করে দিব আনি।
ও আচ্ছা, আপনাদের শোরুম উদ্বোধন করতে হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা আসলে বিজি থাকি তো, তাও আমরা আসবো। হ্যাঁ, কিন্তু আমাদের বিশ হাজার টাকা পেমেন্ট দিতে হবে। কি পারবেন না? আচ্ছা যান, তাহলে দশ হাজার টাকা দিন। তাও পারবেন না? আচ্ছা তাহলে আমাদের প্রাইভেট কারের ভাড়াটা দিন যা আসার। তাও পারবেন না? আচ্ছা তাহলে আমাদের কিন্তু খেতে দিতে হবে বিরিয়ানি আপনাদের ওইখানে। ও হ্যাঁ, শুধু খেতে দিলে হবে না, একটা পার্সেলও দিবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বিকাল চারটায় চলে আসছি। ঠিক আছে ঠিক আছে। এই ভালো করে টিপো না কেন?